আমাদের রাস্তাঘাটে প্রচুর জ্যামের সৃষ্টি করছে এরা, এদের গতি অনেক বেশি।
এই লোকগুলা যারা রিক্সা চালায় জীবিকা নির্বাহ করতেছে, তারা কোথায় যাবে? তাদেরকে বিকল্প কর্মসংস্থান না করে বন্ধ করাটা সঠিক হবে না।
অটোতে উঠলে জীবন রিস্ক, ওদের তো ব্রেক কন্ট্রোল খুবই দুর্বল, মানে গাড়ির থেকে বেশি চলে।
এরা তো এদেরও ছোট যানবাহন, এদের স্পিডটাও অনেক বেশি, এই জন্য যে কোনো সময় যে কোনো জায়গায় কিন্তু ঢুকাই দেয়।
মানে ওরা যেভাবে যে স্পিডে চালায়, মনে হয় যে প্লেন চালাচ্ছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তবু আশা করা যায় বন্ধ করা গেলে ভালো হবে আর কি আমাদের জন্য, কারণ আমাদের রাস্তাঘাটে প্রচুর জ্যামের সৃষ্টি করছে এরা, এদের গতি অনেক বেশি। এমনকি এমনকি তারা পাল্লা পাল্লি ধরে রিক্সা চালাচ্ছে, অটো রিক্সা চালাচ্ছে তারা, এমনকি অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছে, দুর্ঘটনার শিকার হচ্ছে অনেক মানুষ। তো এটা বন্ধ করলে ভালো হয়, সরকার দৃষ্টি আকর্ষণ করছি আমরা যাতে বন্ধ করে দেওয়া হয়।
দেশের যে অর্থনৈতিক অবস্থা, এই লোকগুলা যারা রিক্সা চালায় জীবিকা নির্বাহ করতেছে, তারা কোথায় যাবে? তাদেরকে বিকল্প কর্মসংস্থান না করে বন্ধ করাটা সঠিক হবে না। আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, কারণ এই মুহূর্তে যদি এটা বন্ধ করা হতো তাহলে লক্ষ লক্ষ যে রিক্সা শ্রমিক আছে তারা বেকার হয়ে যেত, তাদেরকে তো কর্মসংস্থানের আমরা জেনারেট করি নাই। স্মার্ট রাস্তা, স্মার্ট কান্ট্রি, স্মার্ট ট্রান্সপোর্টেশন যদি হিসাব করে এক পর্যায়ে আমাদেরকে এই অটো বন্ধই করতে হবে।
আমি যতটুকু জানি, আমি তো দেখতেছি যে অটোরিকশা দেখেন চলতেছি। আমি ম্যাক্সিমাম এই আগে পায়ে রিক্সা উঠতাম, এখন পায়ে রিক্সা খুবই কম। এই অটো, অটোতে উঠলে জীবন রিস্ক, ওদের তো ব্রেক কন্ট্রোল খুবই দুর্বল, মানে গাড়ির থেকে বেশি চলে। তো আমি মনে করি অটোরিকশা বন্ধ করলেই ভালো হবে। আর এটা তো সরকার, এটা তো বাংলাদেশ ভাই। আপনি দেখেন এই যে আন্দোলন হচ্ছে, এখনও ওই যে রিক্সা চলতেছে, চলমান আছে। তো বাংলাদেশে এদিন কখনোই হবে না আশা করি। এই দৃষ্টি হচ্ছে হয়তো তারা অনেক ক্ষমতাবান, টাকার কাছে বিক্রি গেছে, এ বিধি আবার হ্যাঁ বলতে রাজি হয়েছে।
এখানে হলো বড় বড় যানবাহন সেগুলি চলার জিনিস। এখানে আপনার ধরেন রিক্সা বা যেগুলি ছোট ছোট যন্ত্রচালিত যেগুলি আছে সেগুলি যদি আপনার চলে, এটাতে অনেক ব্যাঘাত ঘটে। যেমন ধরেন আপনি একটা এখানে মেন রাস্তায় গাড়ি যে চলতেছে, তখন যদি কোনো ছোট যানবাহন এগুলি যদি চলে তখন আপনি ঠিকভাবে চালাতে পারবেন না। যে একটা গতিবিধি একটা নির্ধারিত করা থাকে যে এই রাস্তায় এত গতির উপরে চালাতে হবে, তখন যদি ছোট কোনো এই যন্ত্রপাতি যেগুলি থাকে আর কি গাড়ি সেগুলি বা অটোরিকশা যেগুলি থাকে আর কি, সাপোজ আপনার ওই ওগুলির কারণে সাধারণ গতিবিধিতে চলতে পারে না, ফলে আপনার এই যে মোড়ে যখন ঘোরার সময় হয় তখন হলো আবার বড় দুর্ঘটনার শিকার হয়।
যদি আপনার এটা মেইন রোডে যদি না ওঠে সেক্ষেত্রে কোনো একটা প্রবলেম হয় না। আবার যদি আপনার এমন এমন এলাকায় আছে যেখানে আপনার একটু দূরের পথ কিন্তু ভিতরের রোড, বাট ওখানে অটোরিকশা চলা যায় স্বাভাবিক। আবার মেন রোডে গেলে দেখা যায় কি আপনার মেন রোডের আপনার বড় গাড়ির সাথে অটোরিকশাটা আপনার যদি চলে সেক্ষেত্রে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার একটা চান্স থাকে। সেক্ষেত্রে আমরা এর এখানে অনেক অনেকে আছে আপনার, গতকালকে একটা নিউজে দেখলাম এক ছেলে আপনার নব্বই হাজার টাকা লোন করে একটা অটোরিকশা কিনছে। ওর যদি হঠাৎ করে অটোরিকশাটা বন্ধ করে দেয়, সেক্ষেত্রে দেখা গেল কি আপনার ওর সংসারটাই চলবে না। সেক্ষেত্রে একটা বিবেচনার দিক দেখে ওদের একটা এমন সিদ্ধান্ত দেওয়া দরকার যাতে ওরা এমন এমন রোডে চলতে পারবে, ওই রুটটাগুলো নির্দিষ্ট করে দেবে, এমন এমন রোডে দেবে যে রোডে ওরা চলতে পারবে না। সেক্ষেত্রে এরকম একটা বিবেচনা করে দিলে এনাফ।
হ্যাঁ দেখেন, অটোরিকশা চললে তো আমাদের সমস্যা নয়, কিন্তু সমস্যাটা হচ্ছে কি মেন রোডে চললে কিন্তু আমাদের এটা অসুবিধা। কারণ যে হাইওয়েতে যে গাড়িগুলো চলে ওইগুলো অনেক হাই স্পিডে চলে, তো এরা তো এদেরও ছোট যানবাহন, এদের স্পিডটাও অনেক বেশি, এই জন্য যে কোনো সময় যে কোনো জায়গায় কিন্তু ঢুকায় দেয়। এই জন্য দেখা যাচ্ছে আমাদের অসুবিধা এবং অ্যাক্সিডেন্টটা অনেক সময় কিন্তু বেড়ে যায়। কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে এই সংখ্যাটা কিন্তু অনেক বড় যারা অটোরিকশা চালায়, তো আগে এদেরও একটা ব্যবস্থা করতে হবে। কারণ হঠাৎ করে আমি তাদেরকে বন্ধ করে দিলাম এটাও কিন্তু পারি না। আবার হাইওয়েতে চলুক এ টাইপের গাড়ি, এটাও আমরা চাই না।
না, আমি বন্ধ হবে এটা তো চাই না, কারণ তারাও একটা একটা তাদের কর্ম, তাদের পেশা। হ্যাঁ, তারা যদি বন্ধ করে দেয় হঠাৎ করে তারা অন্য কী করবে? আমি চাই যে বন্ধ না হোক, তারা সঠিকভাবে মানে নিয়ম শৃঙ্খলাগুলো মেনে আবার রাস্তায় তারা চলাচল করুক।
অটোরিকশা যে হারে মানে ওদের গতি, এতে অনেক রকম দুর্ঘটনা ঘটে। আমার আমার মতে এটা বন্ধ হওয়াটাই ভালো। আমি নিজে দেখেছি অনেকে পড়ে যে পায়ের হাড়টার ভেঙে গেছে, তারপরে পায়ের শিরা টিরা কেটে গেছে, অনেক ধরনের মানে দুর্ঘটনা ঘটেছে। মানে ওরা যেভাবে যে স্পিডে চালায় মনে হয় যে প্লেন চালাচ্ছে। হ্যাঁ, উঠেছে। আমি ওই যে ভয়তে ভয়তে থাকি সব সময় যে কখন পড়ে গেলাম, কখন কার উপরে উঠে গেল, এরকম একটা আতঙ্কের মধ্যে থাকি। তা ওই এই যে স্পিডে চালায় মানে এতে করে ওই মেন রোডে এভাবে চালানোটা ঠিক না।